হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে একটি জমি রিভিউ করার জন্য এসেছি। এই জমিটির লোকেশন হচ্ছে মোল্লাপাড়ার মধ্যে 21 নম্বর ওয়ার্ড, পৌরসভার, কুষ্টিয়া পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। এবং এই জমিটির সামনে 6 ফিট রাস্তা আছে এবং এখান থেকে এই আমার ঠিক পেছনে যে জমিটি দেখতেছেন এটাই সেই জমি। এখান থেকে 6 কাঠা জমি বিক্রি করা হবে। এই প্রাচীরের শেষ থেকে ওই মাথা পর্যন্ত এখানে 6 কাঠা জমি বিক্রি করা হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বাড়ি করার মতো একটি জায়গা। বাড়ির সামনে এখানে যাওয়ার জন্য 6 ফিট রাস্তা আছে। ওই যে সবাই হেঁটে যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওইটা হচ্ছে মেন রাস্তা। ওখান থেকে ভেতরে ওইটা হচ্ছে 10 ফিট রাস্তা। 10 ফিট রাস্তা থেকে এই জমিতে আসতে 6 ফিট রাস্তা এখানে দেওয়া আছে। ভিউয়ার্স আমি যদি আরেকটু ভালো করে দেখাই, এখানেই সেই 6 ফিট রাস্তা এবং এই 6 ফিট রাস্তাটি মিশেছে ওখানে 10 ফিট রাস্তাতে এবং 10 ফিট থেকে 6 ফিটে এসে আমাদের কাঙ্ক্ষিত সেই জমিটি। ভিউয়ার্স এখান থেকেই 6 কাঠা জমি বিক্রি করা হবে এবং এখানে আপনি চাইলে বাড়ি করতে পারবেন বা যদি কোনো খামার বা কোনো কিছু করতে চান সেটাও করতে পারবেন। এবং ভিউয়ার্স এখানে যদি আপনি ধান চাষ করতে চান সেটাও করতে পারবেন। এই লোকেশনটা একদম পারফেক্ট লোকেশন এবং শহর থেকে খুব একটা দূরে না, যেহেতু এটা মোল্লাতেগর, আপনার মোল্লাতেগর থেকে মেডিকেলে যাইতেও কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে আপনারা মেডিকেলে পৌঁছাতে পারবেন। এখানে যদি বাড়ি করতে চান বাড়ি করতে পারবেন। এখানে টুকটাক ভাড়া হয়, ঠিক আছে, আপনি চাইলে বাড়ি করে ভাড়াও দিতে পারবেন। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে 6 কাঠা। ভিউয়ার্স এখানে জমির পরিমাণ হচ্ছে 6 কাঠা। আপনি চাইলে এখান থেকে 6 কাঠা জমি ক্রয় করতে পারবেন এবং খুবই স্বল্প মূল্যে এবং খুবই স্বল্প দামে এটা ক্রয় করে আপনি হচ্ছে বাড়ি বা খামার বা ধান চাষ যেটা খুশি সেটা করতে পারবেন। ভিউয়ার্স এটা সব কিছুর জন্যই একটি পারফেক্ট প্লেস আমি মনে করি। এবং আশপাশে অনেক জমি বিক্রি হয়ে গেছে, এখন আপাতত অল্প কিছু জমি আছে। যদি আপনি নিতে চান খুবই দ্রুত আমাদের ডেসক্রিপশন বক্সের নাম্বার দেখে কল করে যোগাযোগ করে জমিটি ক্রয় করবেন এবং এটি ব্যক্তি মালিকানাধীন নির্ভেজাল নিষ্কণ্টক। ভিউয়ার্স আমরা নির্ভেজাল নিষ্কণ্টক জমি ছাড়া আমরা কিন্তু সেল বা সেলের জন্য অ্যাড দেই না। ভিউয়ার্স আপনাদের যদি একটি জমি থাকে বা একটি বাড়ি থাকে বা একটি প্লট ফ্ল্যাট যেটাই থাকুক না কেন, আপনারা যদি আমাদের মাধ্যমে অ্যাড দিতে চান আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত জমি সুন্দর মূল্যে বিক্রি করতে পারবেন আশা করি। ধন্যবাদ ভিউয়ার্স, পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।